আগস্ট মাসে তো আমরা বিশাল একটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গেছি, সবাই একসাথে গেছি। আমি কমেন্ট আর করতেছি না, খুবই ডিস্ট্রাক্টিং। তো গত জুলাই আগস্ট মাসে তো আমরা সবাই আসলে একটা সিমিলার জার্নির মধ্যে দিয়ে গিয়েছিলাম, তাই না? আমরা মানে আমার একটা না ওই যে সময়টা, ওই যে একটা আন্দোলনের মধ্যে দিয়ে আমরা সবাই গেছিলাম, আমার না ভিতর থেকে একটা শ্রদ্ধা সম্মান এই দেশের মানুষের ওই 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 যুদ্ধটার প্রতি আছে। Because I have seen যে আমি যখন ছাত্র ফেডারেশন করতাম তখন এরকম অনেকবার হয়েছে যে আমরা রাস্তায় মিছিল করছি, 30-40 জনের মিছিল, প্রেস ক্লাব থেকে নিউ বাইতুল মোকাররমের মসজিদ হয়ে স্লোগান দিতে দিতে আমরা আসতেছি ওই রাস্তা দিয়ে, এবং আমরা তখন স্লোগানের সময় বলতাম যে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, তারপর এরশাদ গেছে যে পথে, হাসিনা গেছে সে পথে, এই ধরনের কথাবার্তা আমরা বলতাম। But not in my life আমি কখনো ইমাজিন করি নাই যে আমি কোনো ভাবিই নাই আমার জীবনে এই ধরনের কোনো দৃশ্য আমি দেখবো, যেদিন একটা সাধারণ মানুষ, একটা ছোট শিশু, সে এই স্লোগানগুলো দিতে দিতে তারা জীবন দিয়ে দিবে। আমরা কখনোই আমি ভাবি নাই। তো যখন এই জুলাই আগস্ট মাসে চোখের সামনে এভাবে দেখতেছিলাম যে এই ঘটনাগুলো ঘটতেছে এবং মানুষ জীবন দিচ্ছে, একদমই সাধারণ মানুষ, শ্রমিক, সাধারণ জনতা, যাদেরকে আমরা কখনোই ভাবি না যে তারা কখনো রাস্তায় মিছিল করতে পারে, ওই মানুষগুলো জীবন দিয়ে দিচ্ছে, তখন না মানে কিছুটা হয়ে গেছে, মানে আমি টের পাচ্ছিলাম যে এই জিনিসটা না আমি আর পারছি না। এই পুরো এক্সপেরিয়েন্সটা মানে এত বেশি ওভারওয়েলমিং, এত বেশি ওভার পাওয়ারিং ছিল যে জুলাই আগস্টের ওই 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 শেখ হাসিনা পালায় যাওয়ার পরে ওই যে ঘটনাটা, এটা আমার উপর লিটারালি আইসা যেটা বলে না ভর করে, আমি সম্পূর্ণ হচ্ছে যে এমবডিড হয়ে গেছি এই অভ্যুত্থানের মধ্যে। এটাই একদমই জিস্ট, এটাই আসলে আমি কেন এই একটা বছর এই জায়গায় ছিলাম, এটাই একটা কারণ, একমাত্র কারণ যে জুলাই আগস্ট মাসে আমি যে মানুষকে সাফার করতে দেখছি এবং মানুষকে যে ফাইট করতে দেখছি, ও মাই গড, আমি যে মানুষকে, একদমই সাধারণ মানুষকে ফাইটটা করতে দেখছি, এইটাই আসলে মূল কারণ যে আমি একটা বছর টিকেছিলাম, একটা বছর ছিলাম নানান কিছুর মধ্যে, হয় গভর্নমেন্টের সাথে সমালোচনা করতেছি, কখনো গভর্নমেন্টকে হচ্ছে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করতেছি, লট অফ থিংস যেটা চেষ্টা করতেছিলাম, কারণ আমরা একটা স্বপ্ন দেখছিলাম, মানে একটা কম্বাইন্ড ড্রিম যে এই দেশটা এরকম হবে, এতগুলো মানুষ মারা গেছে এই দেশের জন্য, এই দেশটা তো কিছু একটা আমার কোনো না কোনো দিকে এই দেশটাকে নিয়ে যেতে হবে। তো 5 আগস্টের পরে ফর this obvious reason, আমি এখানে আরিফ ভাই আছেন, আরিফ ভাই জানেন, তখন আমি ফেডারেশনের সাথে কথা বলি যে আমি আসলে পারতেছি না, অনেকগুলো there many other reasons, but আমি আসলে এই চিন্তাটা দিয়ে অনেক ওভার পাওয়ার্ড হয়ে গেছিলাম যে এই দেশটাকে তো আসলে এখন অনেক বিগার কিছু দিতে হবে। তো সেই জায়গা থেকে আমি ফেডারেশন থেকে স্টেপ আউট করে কিছুদিন দেখা যায় ইন্ডিপেন্ডেন্টলি আমি তখন কাজ করা শুরু করি। তখন আমি বৈষম্যের সাথে কাইন্ড অফ ডিসকানেক্টেড ছিলাম, অ্যাকচুয়ালি আমি ডিসকানেক্টেড ছিলাম। তার বলতে গেলে আগস্টের 10 তারিখ 15 তারিখের পরেই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা থেকে কিছুটা ডিসকানেক্টেডই হয়ে পড়ি, খুব একটা আমি যোগাযোগ ওদের সাথে ছিল না। একটা তো হচ্ছে আমাকে ওরা কোনো কিছুতেই ডাকতো না, একদমই চেষ্টা করতো আমাকে দেখলেই হচ্ছে কোনোভাবে সাইড লাইন করে দেওয়ার, কারণ সম্ভবত আমি হচ্ছে প্ল্যাটফর্মটা বন্ধ করে দিতে বলছিলাম, এটার কারণে হচ্ছে আমাকে যেভাবেই হোক চেষ্টা করতো যে আমি যাতে কোনোভাবেই কি বলে ক্যামেরা ফুটেজের মধ্যে আসতে না পারি। সো I was like যে শেখ হাসিনা পড়ে গেছে, আমার আর এটা নিয়ে কোনো চিন্তা নাই, সো I am free, যে আমার আর কোনো এগুলো নিয়ে প্যারা নাই যে আমাকে ক্যামেরায় কতটুকু দেখা গেল, কোন স্পেসের মধ্যে আমি কতটুকু আছি, তো এগুলো নিয়ে আমি প্যারা নেই, পুরোপুরি বন্ধ করে দিই আর কি। তো প্রথমত আসি কেন আমি প্ল্যাটফর্মটা বন্ধ করে দিতে বলি। তো যখনই জুলাই আগস্ট মাসে আন্দোলন হচ্ছে, আমার তো খুব ভালোভাবে মনে আছে যে ভাই এই সমন্বয়ক বা এই যে একটা বডি তৈরি হয়েছিল, 52 জন সমন্বয়ক, আরেকবার 62 জন সমন্বয়ক, পরে এটা বেড়ে আবার 158 জন সমন্বয়ক হয়েছে। এই বডিগুলোর না আসলে সেই অর্থে ফাংশন করতেছিল না। এগুলো আমরা আন্দোলনের সময় অনেকভাবে টের পাচ্ছিলাম, কারণ অভ্যুত্থানের সময় অভ্যুত্থানটা এতটা স্বতঃস্ফূর্তভাবে জেনারেটেড হচ্ছে, সবাই এতটা স্বতঃস্ফূর্তভাবে মাঠে নামতেছে, যে যেভাবে বা কানেক্টেড হচ্ছে, খুবই ইন্টারনাল সার্কেলগুলোতে কানেক্টেড হচ্ছে। So you don't know যে আসলে কোন দিক থেকে কোন মুভমেন্টটা অর্গানাইজ হচ্ছে। তবে হ্যাঁ, সমন্বয়ক টার্মটা ওই সময় কিছুটা দরকারি ছিল, যাতে একটা মানুষকে আমি যদি বিপদে পড়ি তাকে তাহলে ওই মানুষটাকে কল দিয়ে আমি হচ্ছে যাতে কানেক্ট করতে পারি। বাট যেটা হয়েছে, 5 আগস্ট পর্যন্ত এই লিস্টের বেশিরভাগ মানুষকে আমি রিচ করতে পারিনি। ফর সাম রিজন আমি হয়তো রিচ করতে পারিনি, বাট হয়তো অন্যরা পারছে। বাট আমার কাছে মনে হয়েছে যে আমি সমন্বয়ক লিস্টে যারা আছে তাদের তুলনায় সমন্বয়ক লিস্টের বাইরে যে সাধারণ মানুষ ছিল, যেমন খুবই সাধারণ মানুষ বা চাকরিজীবী যারা, তাদের হেল্পটা তুলনামূলক অনেক অনেক বেশি পাইছিলাম। তো 5 আগস্টের পরে যখন হচ্ছে বিশেষ করে 5 আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার পরের দিন থেকে পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে। সো why is this, মানে এই জিনিসটা তো এরকম হচ্ছে মানে, এবং আমাদের তো কিছুটা হিস্টোরিক্যাল রিডিংস আছে, ধরেন মানে আমার 1971 মুক্তিযুদ্ধের রিডিংসটা আমার কিছুটা জহির রায়হান, তারপর হুমায়ুন আহমেদ আর আখতারুজ্জামান ইলিয়াস পড়ে তৈরি হয়েছে। তো ইলিয়াসের যে একটা ধরন, ইলিয়াসের যে একটা খোয়ারি বই ছিল, মানে খোয়ারি বইয়ে আওয়ামী লীগের যে রক্ষী বাহিনী, তারা গিয়ে জায়গায় জায়গায় দখল করা শুরু করে। তো আমার মনে হচ্ছে কি ব্যাপার, এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় গিয়ে দখল করবে এরা। সো what ever, সেটা সমন্বয়ক বাহিনী হয়তো ওভাবে অস্ত্র দিয়ে হয় নাই, বাট যেটা হয়েছে যে ওই সময় আমি আমার ফ্যামিলির সাথে ডিসকাস করছিলাম, আর পরিচিত কয়েকজনের সাথে ডিসকাস করছিলাম যে কি করা যায় বা কি পরিস্থিতি, সবাই কি মনে করে। তখন হচ্ছে যে আমরা জাস্ট র্যান্ডমলি আমার ফ্যামিলির সাথে ডিসকাস করার সময় আমার মাথায় আসছে যে ওয়েল, এটা তো আসলে এখন আসলে বৈষম্য প্ল্যাটফর্মটা আসলে দরকারটা কি, এরকম যদি হইতো যে এটা কি এখন, এবং বৈষম্য ছাত্র আন্দোলন তো শুধুমাত্র ছাত্রদের প্ল্যাটফর্ম, তো এখন তো যেটা দরকার যে আসলে ছাত্র এবং নাগরিক, মানে বিশেষ করে যারা সাধারণ জনগণ, যারা চাকরি বাকরি করে, তাদেরকেও কিভাবে অ্যাকোমোডেট করা যায় সেটা নিয়ে ভাবা উচিত। তো আমি তখন হচ্ছে চিন্তা করতেছিলাম কিভাবে করে আরো বেশি অ্যাকোমোডেট করা যায়। আর বৈষম্য ছাত্র আন্দোলন ব্যানার থেকে যেহেতু গণঅভ্যুত্থান হয়েছে, তো খুব স্বাভাবিক, মানে একটা ব্যানার থেকে গণঅভ্যুত্থান হয়েছে, তো ওই ব্যানার আর কি বা সার্ভ করতে পারে সর্বোচ্চ। তো সেই চিন্তা থেকে আমি তখন বলছিলাম যে যেহেতু এই জিনিসটার আরো ব্রডার আমব্রেলা জায়গায় নিয়ে যাওয়া উচিত আর কি। এই প্ল্যাটফর্মটা এখন যে অবস্থায় আছে শুধুমাত্র ছাত্রদের মধ্যে এবং এক্সট্রিমলি সেন্ট্রালাইজড, সেই ক্যারেক্টারটাকে আরো বেশি ডিসেন্ট্রালাইজ করে ফেলা উচিত। তো আমার চিন্তাটা ছিল ওইটা, বাট এবং মানে I don't know, আমি এখনো মনে করি না যে এটা কোনোভাবে কোনো ভুল চিন্তা ছিল, বাট কারণ বৈষম্য প্ল্যাটফর্মটা ওই সময় থেকে যাওয়ার অনেকগুলো ডিমেরিটস আমরা এখনো ভোগ করতেছি। কিন্তু ওই কথাটা বলার কারণে আমি প্রচুর শত্রু বানাই ফেলছি ইন এন ইনস্ট্যান্ট, মানে আমি এতগুলো শত্রু বানাই ফেলছি এবং এত মানুষ আমাকে অপছন্দ করা শুরু করছিল, আমি লিটারেলি হচ্ছে কিছুটা তব্দা খেয়ে যাই যে কি ব্যাপার, বৈষম্য প্ল্যাটফর্মটা বন্ধ করতে বলার কারণে আমাকে সবাই এত অপছন্দ করতেছে কেন। সো Then I got to know আস্তে আস্তে যখন হচ্ছে আমি ছাত্র ফেডারেশন ছেড়ে দিছি, ছাত্র ফেডারেশন ছেড়ে দেওয়ার পরে আমি গেলাম হচ্ছে ইয়েতে, কি বলে, কিছুদিন এমনি মানে, ও আচ্ছা, তখন আমরা এম্পাওয়ারিং নিয়ে কিছু আহতদের নিয়ে কাজ বাজ করতাম, আমাদের জুনিয়ররা ছিল, ওরা আহতদের নিয়ে কাজ করতো। আর আমি বিভিন্ন জেলাগুলোতে দেখা যেত ইনভাইট করতো, তখন আমি ইনভাইট করলে সেসব জায়গায় যেতাম। বাট আদার দেন that ওই সময় বৈষম্যতে আমি আসবোই বা আমার খুব এটা নিয়ে কাজ করার ইচ্ছা, এই ধরনের কোনো চিন্তা ছিল না। বাট একটা প্যাটার্ন আমি বুঝতে পারছিলাম সবার মধ্যে, মানে থাকে না, একটা জেলায় গেলে তো স্টুডেন্টদের এক্সপেকটেশনটা বোঝা যায়। দেখা যায় অনেক ভালো ভালো ছেলে পেলে ওরা দেশের জন্য আসলে কিছু করতে চায় এবং মানে ভালো কিছু করতে চায় যে ওরা দেশটাকে রিবিল্ড করবে, ওদের কোনো একটা এক্সপেকটেশন আছে যে এই দেশটাতে নিয়ে আমরা এটা করবো বা ওইটা করবো। তো যখন আমি ছাত্র ফেডারেশন ছেড়ে দিই, মেবি the moment আমি ছাত্র ফেডারেশন ছেড়ে দিই, অল অন এ সাডেন, মানে এতদিন পর্যন্ত তো আমাকে পুরো সিন জোন করে রাখছে, মানে আমাকে দেখলে হচ্ছে পাশ দিয়ে পাশ দিয়ে চলে যাইতো, তারপর আমার মেসেজ কখনো সিন করতো না, আমার ফোন কখনো পিক করতো না, মানে এই যারা হচ্ছে বিশেষ করে ছাত্র শক্তি ওই ফোরামের লোকজন আছে আমার, মানে এদেরকে তো আমি একদম ওরা যখন ফার্স্ট ইয়ারে আসছে এক একজন তখন থেকে আমি চিনি, 2000 মানে 20-21 সাল থেকে, মানে কোভিডের পর থেকে আমি মোটামুটি ওদের সবাইকেই চিনি। সো সেই জন্য আমি বলতেছি আর কি, মানে বলতেছি আর কি যে আমি যেহেতু সিনিয়র ছিলাম, ইউনিভার্সিটি সিনিয়র, সেই হিসেবে ওদের সবাইকে আমি কম বেশি চিনতাম। সো যখন দেখতেছি যে কি ব্যাপার কমপ্লিটলি একদম অ্যাভয়েড করে যাচ্ছে এবং কাইন্ড অফ কিভাবে হচ্ছে একটু সাইডে রাখা যায়, ওকে ঠিক আছে সাইডে রাখতে চাই। বাট যখন ছাত্র ফেডারেশন থেকে পদত্যাগ করছি, ফ্রম the very moment আমাকে বলা হচ্ছে যে আমাকে হুট করে আমার প্রতি খুব ইন্টারেস্ট দেখানো শুরু করছে যে হ্যাঁ আপু কোথায় আছেন, আপু আপনি এখানে আসেন, আপু আপনি ওখানে আসেন। And I am like okay, মানে হ্যাঁ হুট করে আমি খুব ইম্পর্টেন্ট হয়ে গেছি হয়তো মানে, এবং সাথে সাথে ইন অ্যান ইনস্ট্যান্ট আমি দেখতে পারলাম যে আমার জুলাই অভ্যুত্থানের অবদান অনেক বেড়ে গেছে। মানে এতদিন পর্যন্ত আমি জুলাই আন্দোলনে আমার কোনো অবদান ছিল না, এতদিন পর্যন্ত আমি লিটারালি একটা জিরো মেরিটওয়ালা মানুষ ছিলাম, আউট অফ নোহোয়ার এসে আমি আন্দোলনের মধ্যে টপকাইছি, এরকম একটা পার্সোনালিটি আমার দেখানোর চেষ্টা করা হইতেছিল। আর যে সময় হচ্ছে আমি ছাত্র ফেডারেশন হচ্ছে যে লাইক ছেড়ে দিছি অ্যান্ড মানে বৈষম্যের লোকজনের সাথে কথা হচ্ছে, সাথে সাথে আমার ইমেজটা কাইন্ড অফ এরকম যে আমি কত বড় ত্যাগী নেত্রী এবং জুলাই আন্দোলন আমি কতই না দেশের জন্য জীবন দিয়ে যুদ্ধ করছি। অ্যান্ড আমি লাইক ওকে, আমি কাজ যেটা জুলাই মাসে করছিলাম সেটাই, আমার কাছে এটা অনেক বেশি কাজ করছি এরকমও মনে হয় না, অনেক কম কাজ করছি এরকমও মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে আমার যে কাজটা করার ছিল আমি সেটাই করছি, না বেশি করছি না কম করছি। সো যখন একই মানুষ আপনাকে 5 দিন আগ পর্যন্ত, ধরেন আগস্ট মাস সেপ্টেম্বর মাস, এই 2 মাস আপনি হচ্ছেন যে জুলাই আপনার কোনো অবদান নাই, আপনি আউট অফ নোয়ার এসে উড়ে এসে উড়ে বসছেন এবং 2 দিনের মধ্যেই আপনি হচ্ছেন ন্যাশনাল হিরো, মানে আপনি সব করছেন, আপনি অনেক বড় নারী নেত্রী, এরকম একটা ইমেজ দাঁড় হয়ে যায়, তখন it seems funny and fishy. তো যাই হোক, এই ঘটনাগুলো ঘটছে, তো আমি খেয়াল করতেছিলাম। তো এর মধ্যে আমি আসলে কারোই নাম নিচ্ছি না, নাম না নেওয়ার কারণে আপনাদের সমস্যা হতে পারে, বুঝতে সমস্যা হতে পারে, বাট আমার না নাম নিতে অনেক সমস্যা হয়, মানে মানুষকে পার্সোনালি ডেকে ডেকে কল আউট করা, এগুলো আমার না অনেক সমস্যা হয়। আমি যেটা বলছি আর কি, আমি মানুষকে ব্যক্তিগতভাবে ইয়ে করতে পছন্দ করি না, মানে ব্যক্তিগতভাবে কাউকে ছোট করা, ব্যক্তিগতভাবে কাউকে একটা অপ্রয়োজনীয় কোশ্চেন এর মধ্যে ফেলা, এটা আমি পছন্দ করি না। মানে কেউ কেউ যদি খুব বাজে কিছু করে থাকে সেটা একটা ভিন্ন ব্যাপার, কিন্তু ব্যক্তিগতভাবে এরকম নাম টাম নিয়ে কিছু করা, এটা আমি সাধারণত এই প্র্যাকটিসটা করি না, সেজন্য আমার ভিতর থেকে জিনিসগুলো আসতেছে না এখনো পর্যন্ত। সো যেটা হয়েছে, তো হুট করে আমি মানে হুট করে মানে যেটা বললাম আর কি, হুট করে আমার ইম্পর্টেন্স অনেক বেড়ে গেছে। তো আমিও অবাক হয়ে যাচ্ছিলাম যে কি ব্যাপার, আমার এত ইম্পর্টেন্স বেড়ে গেছে কেন, এবং কোনো মিটিং হলে আমাকে ডাকবে, কোনো সভা টভা হলে আমার ডাকবে, এন্ড I am like okay, গিয়ে দেখি কি হয় কি বলে। সো ও আচ্ছা, এরপরে যেটা শুনি যে ওনারা হচ্ছে একটা অর্গানোগ্রাম করবে, একটা আহ্বায়ক কমিটি করবে। সো আমি ওকে ঠিক আছে, আহ্বায়ক কমিটি করুক। তো আমি হচ্ছে অক্টোবর মাসে, সরি, সেপ্টেম্বর মাসে দুর্গাপূজার ছুটিতে আমার হলে ছিলাম, বলতে গেলে হলেই কাটাই দিছি, বিভিন্ন জায়গায় হয়তো পূজা উপলক্ষে বিভিন্ন জায়গায় গেছি গেছি, এতটুকুই। তো হুট করে দুর্গাপূজার শেষ দিকে আমাকে আমার জুনিয়র হচ্ছে রানা, আরেক জুনিয়র আছে দেলোয়ার। তো দেলোয়ার, সরি, রানা এসে একদিন আমাকে বলতেছে যে আপু, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা আহ্বায়ক কমিটি হবে, এটা ঠিক হয়েছে, আপনি কি জানেন কিছু? আমি বলছি না, এগুলো তো কিছু জানি না। তখন বলছে না, একটা আহ্বায়ক কমিটি হবে, সেই আহ্বায়ক কমিটির জন্য আপনাকে মুখপাত্র হিসেবে ঠিক করা হয়েছে, ইভেন অর্গান সব ঠিক করা। মানে আমি ওই সময় প্রথম জানতে পারছি যে একটা আহ্বায়ক কমিটি ঠিক করার কথা চিন্তা হয়েছে এবং আমাকে নাকি সেটা মুখপাত্র হিসেবে চিন্তা করা হয়েছে। তো আমি লাইক ওকে, মানে এত কিছু চিন্তা হয়েছে আমি জানি না। তো আমি বলছি যে আচ্ছা, আমি তো এখন পর্যন্ত জানি না, এটা হয়তো তোমাকে কেউ ভুল ইনফরমেশন দিচ্ছে। সো আমার আরেকটা জুনিয়র যে দেলোয়ার, সে এসে আমাকে আবার বলতেছে যে আপু, আমিও একই জিনিস শুনছি যে তোমাকে এর জন্য চিন্তা করতেছে, মুখপাত্রের জন্য চিন্তা করতেছে। আমি বলছি ওকে ফাইন, মুখপাত্রের জন্য চিন্তা করতেছে, আমি তো কিছুই জানি না, তোমরা এত কিছু কোত্থেকে জানো? তখন বলছে না না, তোমার সাথে কথা বলবে, তুমি আলাপ করিও ওদের সাথে, তুমি কিন্তু অফার রিজেক্ট করিও না, আবার তুমি মুখপাত্র হয়ে যাও, তোমাকে মুখপাত্র হতে বলবে, মানে দেলোয়ার বলতেছে আর কি এটা। তো যাই হোক, পরে যেটা হয়েছে তার এক দুই দিনের মধ্যেই এক মানে যাই হোক, আমি আবার নাম বলতে পারছি না, একজন এসে আমাকে বলতেছে, একজন এসে, হ্যাঁ, একজন আমার জুনিয়র ছোট ভাই, যিনি হচ্ছে ছাত্র শক্তি করতেন, উনি হচ্ছে আমাকে এসে বলতেছে যে মানে অল অন সাডেন, সে আমাকে অল অন সাডেন কল দিয়ে বলতেছে যে আপু আপনি কোথায় আছেন, আপনি আমাকে সময় দেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি তো টিএসসি থেকে আসছি, তুমি আসো। তো সে টিএসসিতে আসছে, এসে টিএসসিতে আমি বসছি, বসার পরে সে আমাকে বলতেছে যে এরকম আপনাকে মুখপাত্র হিসেবে চিন্তা করা হয়েছে। তো আমি বলছি যে আচ্ছা খুব ভালো কথা, চিন্তা তো করতেই পারো, কিন্তু আমার সাথে তোমরা একবারও বসো নাই। তখন আমাকে বলতেছে না না, আমরা নিজেদের মধ্যে বসছি, আমাদের টিএসসিতে 20 থেকে 25 বারের উপরে মিটিং হয়েছে, 20 থেকে 25 বারের কোনোবারই আমরা হচ্ছে কোনো সিদ্ধান্ত আসতে পারি নাই। তবে আপনি যদি মুখপাত্র হিসেবে রাজি হন তাহলে হচ্ছে আমরা 2-3 দিনের মধ্যে কমিটি ঠিক করে ফেলবো, আমরা কিন্তু খুব বেশি সময় দিতে পারবো না, ঠিক আছে, আপনার যদি সিদ্ধান্ত নেওয়ার থাকে আপনি আজকের মধ্যেই জানান। তো আমি বলছি এভাবে আজকের মধ্যে তো জানানো সম্ভব না, তোমরা যেহেতু আমাকে মুখপাত্র হিসেবে ভাবছো, তোমরা কেন মুখপাত্র হিসেবে ভাবছো, আমি এখানে এসে কি কাজ করতে পারবো, এগুলো তো নিশ্চয়ই আমার জানার অধিকার আছে। তো আমি তাকে ওই ছেলেটাকে জিজ্ঞেস করছি যে তোমরা একটা কাজ করো, যে তোমরা যে কয়জন হচ্ছে মিটিং করতেছো তারা একদিন একটা মিটিং আমাকে ডাকো, আমি আমার কোয়েরিজগুলো জিজ্ঞেস করি, তাহলে সবাই মিলে কথা বলে তাহলে একটা সিদ্ধান্তে আসা যায় আর কি, যে আমি এখানে কাজ করতে পারবো কি পারবো না। আমি সরাসরি এই কথাগুলোই বলছি ভাই, এখানে কোনো মিথ্যা কথা নেই, মানে আমি সরাসরি বলছি যে আমি এখানে কাজ করতে পারবো কি পারবো না, এটা জিজ্ঞেস করা যায়। এটা সম্ভবত সেপ্টেম্বরের সেকেন্ড উইক, তখন হচ্ছে আজকে হচ্ছে ইয়ে চলতেছে, কি বলে, মানে তখন হচ্ছে আপনার দুর্গাপূজার ছুটি মাত্র শেষ হয়েছে আর কি, ক্যাম্পাস বন্ধ কিন্তু দুর্গাপূজার ছুটিটা মাত্র শেষ হয়েছে, এরকম একটা পরিবেশ ছিল। তো ওই ছেলেটা এসে আমাকে যখন বলতেছে যে আপু মুখপাত্র সিলেক্ট করে ফেলা হয়েছে আপনাকে, আমি তখন না খুব বিরক্ত হয়েছি যে এটা তো প্র্যাকটিস হিসেবে প্রথমত কোনো ভালো প্র্যাকটিস না, যে সে আউট অফ নোহোয়ার এসে আমাকে বলবে যে ঠিক হয়ে গেছে, আপনি রাজি হলে আজকের মধ্যে আমাদেরকে বলেন, যেন এটা কোনো জব অফার না, মানে এটা তো হয় না, মানে হুট করে কথা নিয়ে বার্তা নেই, এসে তুমি বলবা যে হ্যাঁ, যে মানে সে এমনভাবে জিনিসটা পোর্ট্রে করতেছে যেটা খুবই লোভনীয় একটা অফার, উমামা আপা তো শুনলে মনে হয় যে এত খুশি হবে যে সে সাথে সাথে হ্যাঁ বলে পরের দিনই শপথ নিয়ে ফেলবে, সে ভাবছে যে আমি এত খুশি হবো। কিন্তু আমি যখন বলতেছি যে না আমি তো স্কেপটিক্যাল, মানে তোমরা দরকার হলে আমার সাথে একবার বসো, বসে এরপর আমি ভাবি, তখন সে হচ্ছে মেবি একটু ইগোতে লেগে গেছে যে কেন আমি মানে এটা নিয়ে পাল্টা দু একবার ভাবনার কথা বলছি। তখন সে বলছে আচ্ছা ঠিক আছে আমি কথা বলে দেখি, এটা বলে সে চলে গেছে। এর মধ্যে আমার আরেক ব্যাচমেট, সে ছাত্রশক্তি করতো, হ্যাঁ সেও সম্ভবত ছাত্রশক্তি করতো, ঢাকা ইউনিভার্সিটি না অন্য বিশ্ববিদ্যালয়ের, সে আমাকে মেসেজ করে জানায় যে উমামা তোমার তোমাকে হচ্ছে যে এরকম মুখপাত্র হিসেবে ভাবা হইতেছে, তুমি একটু হচ্ছে আজকে একটা মিটিং আছে, সো তুমি রাতের বেলা একটা মিটিং আছে ওটাতে আসো, এরকম। এর আগে কোনো একটা প্রোগ্রাম ছিল ওখানেও আসতে বলতেছে। তো আমি লাইক আচ্ছা ঠিক আছে, যদি যাওয়ার থাকে যাইতে সমস্যা কি। তো আমি গেলাম, মিটিংয়েও গেলাম, প্রোগ্রামেও গেলাম। তো ওই মিটিংয়ের মধ্যে লাইক র্যান্ডমলি মেয়েদেরকে ডাকা হয়েছে। আমি সবাইকে আসলে চিনতামও না, খুবই কম মেয়েকে চিনতাম। ওই সময় গিয়ে দেখি যে 4-5 জনকে চিনতাম, বাট মেয়েরা মনে হয় অনেক ছিল, 10-15 জন মেয়ে ছিল। তো it's like মানে আমি আবার কারো নাম নিতে পারছি না, কিন্তু ওখানে যেটা হয়েছে ওই টেবিলের মধ্যে অনেকগুলো মানুষ ছিল, প্রায় মানে 50-60-এর মতো মানুষ ছিল। 50-60 মানুষের মধ্যে একজন যিনি একজন সিনিয়র লিডার বর্তমানে, তো উনি উঠে দাঁড়ায় ঠিক করতেছে যে এখন কে কে কোন কোন পদে যাবে। তো কথায় কথায় মুখপাত্রের আলাপ উঠছে, উঠে বলতেছে যে আপনারা মুখপাত্র হিসেবে কাকে কাকে চান। তখন নাম হিসেবে মনে হয় আমার, ও আচ্ছা, মানে নাম হিসেবে হ্যাঁ হ্যাঁ আমার নাম বলছে, আর দুই তিনজনের নাম বলছিল, ওদের নামও না বলি। তখন মানে লাইক ওখানে সার্বিক ভোটে আমার মুখপাত্র নির্বাচিত করে ফেলা হয়েছে, মানে এরকম অবস্থা ওখানে রীতিমতো যে হ্যাঁ ওই মুখপাত্র, মানে এখনই এখনই ওকে মুখপাত্র বানায় দেবেন। আমি লাইক আমি না খুব এম্বারেস হয়ে গেছি। এবং ওই মিটিংটা শেষ করার পরে ওনাদের বাসায় গেছি, মানে আরেক জায়গায় গেছি, গিয়ে হচ্ছে ওখানে আমি কথাটা তুলছি যে মানে আমি যেখানে মুখপাত্র হিসেবে আসবো সেটার আসলে আমার কতটুকু কাজ করার অপশন থাকবে, কাজ করার ইয়ে থাকবে। তখন বলতেছে যে ও আচ্ছা আচ্ছা, বলছে তুমি ডাকসু, হয় তুমি ডাকসু নিয়ে ভাবো আর নাইলে তুমি হচ্ছে মুখপাত্র নিয়ে ভাবো। যদি তুমি জাতীয় রাজনীতিতে যেতে চাও তাহলে তোমার মুখপাত্র নিয়ে ভাবতে হবে, আর যদি তুমি ডাকসু নিয়ে ভাবতে চাও তাহলে আমরা তোমাকে ওভাবে করে প্রিপেয়ার করবো। তো আমি বলতেছি যে মানে প্রথমত আমার কাছে পুরো আইডিয়াটা খুব অ্যাবসার্ড লাগছিল, মানে জিনিসটা শুনেই খুব অ্যাবসার্ড লাগছিল যে ও আমাকে জিনিসটা দেয়ার কে, মানে মানে ওরা এমন ভাবে কথাগুলো বলতেছিল যেন কি লাগবে বলো আমি তোমাকে এনে এনে দিব টাইপের কথাবার্তা বলতেছিল। তো এমন ভাবে তারা অফার করতেছে যেন হচ্ছে জাস্ট বললেই পায়ের সামনে এসে গড়ায় গড়ায় পড়বে। তো আমি জিজ্ঞেস করতেছি যে আপনারা ডাকসুর ব্যাপারে কি চিন্তা করতেছেন? তখন বলতেছে ডাকসুর ব্যাপারে আমরা তো মেয়েদের জন্য খুব বেশি কিছু অফার করতে পারবো না, মেয়েদেরকে তো তুমি তো জানোই আসলে বাংলাদেশে মেয়েদের পলিটিক্যাল পরিস্থিতি, বাংলাদেশে তো আসলে সহজে মেয়েদেরকে নেতৃত্ব হিসেবে ভোট দিতে চায় না, তো মেয়েদেরকে আমরা সর্বোচ্চ এজিএস পর্যন্ত চিন্তা করবো। তো তুমি যদি ডাকসুতে যেতে চাও তাহলে আমরা তোমাকে ডাকসু অফার করবো, কিন্তু তোমরা হচ্ছে এজিএস এর উপর আসলে আমরা পারবো না আর কি। তখন আমি লাইক ওকে, <laughs> মানে জিনিসটা কেমন না। তো পরে আমি হচ্ছে কি করলাম, আচ্ছা পরে পরে বলতেছে যে আমি বলছি তাহলে মুখপাত্র হওয়ার ক্রাইটেরিয়া কি? তখন মুখপাত্র হওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে ওনারা ভবিষ্যতে একটা দল করতে যাচ্ছেন, মনে হয় কখন দল করতে যাচ্ছেন এটা নিয়ে কিছু বলেন নাই, বলছেন ওনারা ভবিষ্যতে একটা দল করবেন, তো আমার ওই দলে যাইতে হবে, এটাই হচ্ছে মুখপাত্র হওয়ার ক্রাইটেরিয়া। তো আমি ওইটা শুনে বলছি ও ওকে, দেখি আমি তাহলে একটু কথা বলে আপনাদেরকে জানাই। So that was the thing. এরপর আমি আমার অনেক সেম জিনিস যেটা আমি করি, অনেক পরিচিত মানুষের সাথে কথা বলছি, ওয়েল উইশার যারা, অনেক ডাউটস যেগুলো ছিল, তারপর ইনস অ্যান্ড আউটস সবকিছু হচ্ছে আমি শেয়ার করছি, শেয়ার করে আশপাশে যারা ওয়েল উইশার তাদের কাছে জিজ্ঞেস করছি আমার কি করা উচিত। সো মোস্টলি তো মানে তখন বলছে যে আচ্ছা হ্যাঁ তুমি প্ল্যাটফর্মে গেলে অ্যাটলিস্ট ভালো কিছু কথা তুলতে পারবা, কারণ ওই সময় আমাদের কিছু সিভিয়ার কনসার্ন ছিল, যেমন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধ করা এটা একটা সিভিয়ার ইস্যু। তো আমি এটা নিয়ে খুবই কনসার্ন ছিলাম যে বাংলাদেশে ক্যাম্পাস ভিত্তিক যে ছাত্র রাজনীতি সেটার প্যাটার্নটা আসলে কেমন হইতে পারে ভবিষ্যতে, সেটা নিয়ে আসলে এই 5 আগস্টের পরে কাজ করার একটা সুযোগ তৈরি হয়েছে। এবং আমরা যদি সব ছাত্র সংগঠনকে একটা জায়গায় নিয়ে আসতে পারি, then there is a chance যে আমরা হয়তো ছাত্র রাজনীতির মিনিমাম কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, কিছু ফরম্যাট আমরা ঠিক করতে পারবো। তো এই কথাগুলো আমি অনেকবার ফেসবুকে বলছি, it's because আমি আর্জটা ফিল করতেছিলাম, কারণ আমি সবসময় ছাত্র ফেডারেশন করে আসছি। আমি একদম ছোটবেলা থেকে, যখন আমি 16 বছর 17 বছর বয়স, তখন থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পলিটিক্স, ক্যাম্পাস পলিটিক্স, সেটাকে আমি অবজার্ভ করে আসছি। বেনুয়াপাদেরকে আমি দেখছিলাম, অপু ভাইদেরকে আমি দেখছি, আরশাদ ভাইদেরকে দেখতাম, এবং অনবরত আমি দেখতাম যে তারা কিভাবে করে ক্যাম্পাস জিনিসটাকে আসলে ইয়ে করার চেষ্টা করতো, ক্যাম্পাসের অধিকার নিয়ে সবসময় সচেতন থাকতো। তো যখন 5 আগস্টের পরে আমার মনে হয়েছে যে this is high time, আমি অন্তত মুখপাত্র হলে যে কাজটা আমি করতে পারবো সেটা হচ্ছে সবগুলো ছাত্র সংগঠনের সাথে আমি বসার ব্যবস্থাটা রেগুলার বেসিসে করতে পারবো, যেটা হয়তো আমার দিক থেকে আমি এই চেষ্টাটা হয়তো করে যেতে পারবো যে আমি ছাত্র রাজনীতি ফরম্যাট ঠিক করার ব্যাপারে একটা এফোর্ট দিছি। তারপর আমি পার্সোনালি যেহেতু বায়োকেমিস্ট্রি স্টুডেন্ট ছিলাম, তো আমার একটা ইয়ে আমি ফিল করতাম, আর্জ ফিল করতাম যে বাংলাদেশের হেলথ সিস্টেম যেটা, মানে বাংলাদেশের যেটা বর্তমান স্বাস্থ্য ব্যবস্থা, আমি কান্না করতেছি না তো, কান্না কেন হচ্ছে? আমার চোখ ইয়ে হয়ে আছে, মুখ ফুলে আছে আসলে। আল্লাহ, ও আচ্ছা, ধরে গেলাম, মানে এগুলো খুবই ফানি আর কি। তো যেটা হয়েছে যে আমার মাথায়ও অনেক ধরনের ক্যালকুলেশন যে আচ্ছা আমার কি করা উচিত। সো আমার যেসব পরিচিত লোকজন আছে সবারই যেটা অভিমত ছিল যে উমামা, আমরা তো এতদিন ধরে আসলে মানে এক ধরনের একটা ফাইটের মধ্যেই ছিলাম, তাই না? আমরা তো এতদিন ধরে একটা মানে বাংলাদেশটা একটা চেঞ্জ, বাংলাদেশ কেমন হইতে পারে সেটা নিয়ে আমরা কথাবার্তা বলতে পারি। তো আমি বিচিং করতেছি না ভাই, কি বলতেছেন এগুলা? তো পরবর্তী যেটা হয়েছে, আমাকে যখন বলছে যে আচ্ছা ঠিক আছে, তুমি এই ইয়ে করো, কি বলে মুখপাত্র, আমি বলছি, আচ্ছা ঠিক আছে, মানে আমি চাইছিলাম কাজটা করতে, কারণ আমি তো মুখপাত্র হইতে চাইছি, কারণ আমি তো চাইছি কাজটা করতে, যে এই জায়গায় আসলে আমি কিছু কিছু প্রশ্ন আসলে তুলতে পারবো।